চলছে একুশে বইমেলা 2025। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাইয়ের চেতনা নিয়ে আয়োজিত হওয়া এবারের বইমেলায় বেশ কিছু দিক সাধারণ পাঠকদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষভাবে অন্যান্য বারের চেয়ে এবার ইসলামী প্রকাশনাগুলোর অংশগ্রহণ মানুষকে নতুনভাবে এই মেলায় আসতে উদ্বুদ্ধ করেছে। মেলায় ঘুরে যা দেখেছি, প্রায় 30টির অধিক মূলধারার ইসলামী প্রকাশনা এবারের বইমেলায় অংশগ্রহণ করেছে। সব মিলিয়ে 708টি প্রকাশনা প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করায় সাধারণ পাঠকদের পাশাপাশি যারা ধর্মীয় বই পড়তে পছন্দ করে তাদের জন্য কিন্তু এবারের বইমেলা অন্যরকম আমেজের সৃষ্টি করেছে।
আমরা পাঠকদের ব্যাপক সমাগম লক্ষ্য করছি এবং আমরা এবার যেটা বিশেষভাবে লক্ষ্য করছি সেটা হচ্ছে যে ইসলাম ধারণ করে, ইসলামকে নিয়ে সাথে নিয়ে পথ চলে এরকম প্রকাশনাগুলো এবার ব্যাপক সংখ্যক এই মেলাতে স্টল পেয়েছে। এটা আমাদের জন্য আনন্দের, আমরা আনন্দিত।
অনেক মানুষ, পাঠকরাও আসছেন, বই নিচ্ছেন, আমাদের পুরাতন নতুন সব ধরনের বই। আমাদের লেখকরা উপস্থিত আছেন, তারা তাদের অটোগ্রাফ নিচ্ছেন সবাই।
সাইনবোর্ড থেকে আমি আমার ওয়াইফ, আমার বাচ্চাকে নিয়ে আসছি। গত বছরের ন্যায় এবার তো বইমেলা অন্যরকম, কারণ হচ্ছে ইসলামী ভাবধারার স্টলগুলা এখন মোটামুটি দেখা যাচ্ছে।
আমরা মেলায় বিভিন্ন স্টল ঘুরে দেখেছি, অন্যান্য প্রকাশনা স্টলগুলোর পাশাপাশি ইসলামী স্টলগুলোতেও কিন্তু ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়েছে। তাছাড়া যে সকল প্রকাশনা প্রতিষ্ঠান ইতিপূর্বে অর্থাৎ গত 16 বছর পর্যন্ত এখানে স্টল পায়নি, তারাও কিন্তু এবার এই মেলায় তাদের স্টল নিয়ে হাজির হয়েছে।
2001 থেকে 2005 সেশনে ওই সময় কিছুটা আমরা করতে পেরেছিলাম, কিন্তু তারপরে পরে এখনও পর্যন্ত আমরা এই আজকের আগে, এই বইমেলার আগে আমরা এরকমভাবে কোনো স্টল দিতে পারি নাই, আমাদেরকে দিতে দেওয়া হয়নি।
প্রতিনিয়ত হচ্ছে অ্যাভারেজ থাকে, কিন্তু হচ্ছে শুক্রবারে আমরা দেখতেছি যে হিমশিম খাচ্ছি যে পাঠকরা খুব বেশি আসতেছে। এবং এবারে ইসলামিক প্রকাশনীগুলা ওভারঅল হচ্ছে যে সব প্রকাশনী বাংলা বাজারে পেয়েছে স্টলগুলা আমাদের ইসলামিক প্রকাশনী, এবং ইসলামিক পাঠকরাও আসতেছে দল বেঁধে।
তুমি কি ধরনের বই দেখছো?
ইসলামিক বই।
আচ্ছা, তোমার হাতের বইয়ের নাম কি?
ছোটদের 50টি আয়াত।
আচ্ছা, তুমি কি আজকেই প্রথম এসেছো না আগেও এসেছো?
আগে 2 বছর এসেছি।
প্রতি বছর ফেব্রুয়ারির শেষের দিকে এসে বইমেলা প্রাঙ্গণ পাঠক, লেখক এবং সাধারণ দর্শনার্থীদের আনাগোনায় এভাবে ভরপুর হয়ে ওঠে। অথচ এবার অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের এবারের বইমেলায় যেমনইভাবে স্টল সংখ্যা বেড়েছে, তেমনইভাবে সাধারণ পাঠক এবং শিক্ষার্থীদের উপস্থিতিও কিন্তু বেড়েছে। আমরা মেলা প্রাঙ্গণ ঘুরে যা দেখেছি, অন্যবারের তুলনায় এবার সাধারণ পাঠকরা অনেক বেশি উচ্ছ্বাসের সাথে এ মেলায় আসছে, বই দেখছে এবং বই ক্রয় করছে। এজন্যে মেলা কর্তৃপক্ষ সহ যারা প্রকাশনী স্টল নিয়ে এবার বইমেলায় এসেছে তারা সবাই কিন্তু অন্যবারের তুলনায় এবার বেশি আনন্দিত এবং একই সাথে তাদেরকে আমরা উৎফুল্লও দেখেছি। মেলা প্রাঙ্গণ থেকে মাহমুদ আবদুল্লাহ, MBA Times.